৩১শে মে রাতে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনে বিএফডিসি এক যুবকের হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। অভিযুক্ত মানিক মিয়াকে তেজগাঁও শিল্পাঞ্চল থানা পুলিশ ঘটনাস্থল থেকে আটক করে। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মো. আসলাম হোসেন। চাঞ্চল্যকর বিষয় হল, ওই যুবক চাপাতি হাতে এফডিসিতে প্রবেশ করে সরাসরি চিত্রনায়ক সাকিব খানকে খুঁজতে থাকেন। তিনি দাবি করেন, গলুই সিনেমার শুটিংয়ে কাজ করেছিলেন এবং সেই কাজের বিনিময়ে এখনও সাকিব খানের কাছ থেকে পাওনা টাকা পান। ঘটনার সময় এফডিসিতে উপস্থিত ছিলেন নির্মাতা গাজী মাহবুব। তিনি জানান, আমরা হঠাৎ চিৎকার চেঁচামেচি শুনে বাইরে এসে দেখি এক যুবক চাপাতি হাতে ভাঙচুর চালাচ্ছে এবং সাকিব খানের নাম ধরে ডাকছে। জিজ্ঞেস করলে সে জানায়, জামালপুর থেকে এসেছে এবং গলুই সিনেমায় কাজ করার পর টাকা না পেয়ে সাকিব খানকে খুঁজতে এসেছে। নতুন নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।